নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও তোমাদের মতন খুবই ভালো আছি। আজ রবিবার, ভিডিওটি শুরু করছি এই সকাল সাতটা মতন বাজে। তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করছি, পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজ যেহেতু রবিবার, সকালে রান্নার কোনো চাপ নেই, সকালে ছুটি রান্নার দিক থেকে, সেই জন্যে ভাবলাম তোমাদের দাদা বাজারে গিয়েছে, তো এখন কি করব। আর এদিকে সংসারে টুকিটাকি কাজ হয়ে গিয়েছে, সেই জন্যে ভাবলাম একটু শোকেস আলনা এগুলো একটু পরিষ্কার করি। তো প্রথমে শোকেসটাকে পরিষ্কার করে নিলাম, পুতুলগুলো অনেক দিন ঝাড়া হয়নি, ঝেড়ে নিলাম। তারপরে আলনাটাকে পরিষ্কার করলাম। বাবু তখনও ঘুমোচ্ছিল, আর এদিকে মাছের জলটাকেও পাল্টে দিলাম, দুটো মাছ। তো এদিকে কাজ করতে করতে বাবু উঠে গিয়েছিল, তার মাঝে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর পুরো আমার ঘরটা দেখো, পুরো ভিউ কেমন লাগছে। আর ওই যে বর্ষালি বেরিয়েছে, দেখো জামা কাপড়গুলো ওইদিকে দিয়ে দিয়েছিলাম, পাকাতে শুকনো হয়ে গেছে। তারপর বাবুকে চেঞ্জ করিয়ে দিলাম। তারপর একটা সময় যাওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দাদাভাই কী মাছ নিয়ে এসেছে দেখো, চিংড়ি, ইলিশ মাছ আর বেঁড়ো। আর এদিকে শাক ভাজা করবো।
আর দেখো।
অনেক দিন মানে অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই বিকালবেলা ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তোমাদের দাদাভাইও ছিল, তিনজনে গিয়েছিলাম। তো ভিডিওটি বেশি বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে।